আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে মায়ের হোম টেক্সটাইল আপনাদের মাঝে হাজির। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ডিজিটাল প্রিন্টের লাক্সারি প্যানেল কটন বিছানার চাদর, যা থাকছে এক ফুলের। আজকে চাদরের সাথে দুটি করে মাথার বালিশের পাবেন, একটি কোল বালিশের কাভার পাবেন, মোট চার পিসের প্যাকেজ। প্রতিটি চাদর হবে কিং সাইজ, সাড়ে সাত ফিট আট ফিট স্ট্যান্ডার্ড সাইজ, এবং দুটি মাথার বালিশের কাভার থাকবে স্ট্যান্ডার্ড সাইজ আঠারো আঠাশ, এবং একটি কোল বালিশের কাভার থাকবে। কেউ যদি কোল বালিশের কাভার নেন তাহলে থাকবে চার পিসের প্যাকেজ, আর কোল বালিশের কাভার না নিলে থাকবে তিন পিসের প্যাকেজ। তিন পিসের প্যাকেজ প্রাইস মাত্র আটশো টাকা, আর কোল বালিশের কাভার সহ চার পিসের প্যাকেজ পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আমাদের এই অফারটি সীমিত সময়ের জন্য। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। আমাদের এই পণ্যগুলি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে অর্ডার করবেন, আপনার গন্তব্যে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। এবং আমাদের এই পণ্যগুলি অর্ডার করতে চাইলে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন এবং অর্ডার কনফার্মের জন্য আপনার নাম, মোবাইল নাম্বার, ফুল ঠিকানা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। অবশ্যই অর্ডার কনফার্মের জন্য ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করতে হবে। ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করার পর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে আমাদের ডেলিভারি ম্যানের কাছে পৌঁছে দিবেন। আমাদের কাছে আপনি আরও পেয়ে যাবেন থ্রি ডি ডাইনিং সেট, যা প্রতিটি ডাইনিং সেটের সাথে পেয়ে যাচ্ছেন ছয়টি করে চেয়ার কাভার, একটি ডাইনিং। এবং আমাদের কাছে আরও পাবেন থ্রি ডি বিছানার চাদর, খুবই চমৎকার আকর্ষণীয় মন মাতানো থ্রি ডি বিছানার চাদর আমাদের কাছে আছে। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের আমাদের লোকজন আপনাদেরকে অবশ্যই আপনাদের পছন্দের পণ্যটি আপনাকে পাঠিয়ে দেবে ইনশাল্লাহ। সবাই আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।